আমাদের সিলেটেও মানুষ বিক্রি হইতো আগে, এবং সেটা জকিগঞ্জ।
ফার্সি কাপেট। আমার দাদার বাবার বোন বিয়ে হয়েছে।
দুই হাজার উপরে এটার বয়স। এটা আমরা ঈসা জি আমরা ঈসা আলাইহিস সালাম নবীজি তান জন্মর আগর কয়েন।
মানে দুই হাজার বছরের উপর। আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, শুরুতে ইনফন্টের পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি সিলেটের মুসলিম সাহিত্য সংসদের জাদুঘরে। এখানে এমন কিছু জিনিস আছে, এমন কিছু বিষয় আছে যা দেখলে আপনি সত্যিই অবাক হবেন। যেমন আমার এই বাম পাশে এখানে আছে একটা মানুষ বিক্রির দলিল, যে দলিলটা হচ্ছে আজ থেকে প্রায় চারশো বছর আগে। আর এখানে কেবল এরকম মানুষ বিক্রির দলিল না, তিনশো থেকে চারশো বছর পুরনো অনেক কিছুই এই জাদুঘরে রাখা আছে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক সিলেটের এই সমৃদ্ধ জাদুঘরের সবকিছু। এই ফ্যানটা যে ঘোরানো হচ্ছে এইটাও হচ্ছে প্রায় একশো বছর পুরনো ফ্যান। আর এটা কি মানে সুইচ মানে আছে নাকি এইভাবে?
সুইচ আছে, এখন তো অনেক বেশি পুরনো হয়ে গেছে, একটু ইয়ে করে আর কি, একটু নাড়া দিতে হয়।
এখানে সবচেয়ে প্রাচীন কয়েন হচ্ছে জুলিয়াস সিজারের সময়ের, প্রায় দুই হাজার বছর আগের। এটা ফর্টি নাইন উনপঞ্চাশ বিসি থেকে চৌচল্লিশ বিসি সময়ের, যেটা জুলিয়াস সিজার পাঁচ বছরই রাজা ছিলেন, রাজত্ব করেছেন, সেই সময়কারই এই কয়েনগুলো আছে রয়েছে
এই কয়েনগুলো, এগুলো মানে কিভাবে সংগ্রহ করা হলো এই কয়েনগুলো? এগুলো তো সবই অরিজিনাল,
এখানে। অরিজিনাল। এখানে অধিকাংশ কয়েনই মতিনুদ্দিন সাহেবের সংগ্রহ করা, উনি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছেন। এখানে বিভিন্ন সুলতানের সময়কার, এই যে সুলতান গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ, সুলতান আলাউদ্দিন হোসেন শাহ, সুলতান আকবর, শাহ আলম, এদের এবং মদিনা খেলাফতে, আব্বাসিয়া খেলাফতের কিছু কয়েন এখানে আছে। এটা একটা স্পেশালিটি হলো, এটা একটা নাম আছে, নামটা হচ্ছে what not. What not মানে কি নাই, অর্থাৎ লেখাপড়া করার জন্য যা যা দরকার সব এই টেবিলে রাখার ব্যবস্থা আছে। যেমন এই ড্রয়ারগুলো আছে, ড্রয়ারগুলোতে পেন্সিল, স্কেল পেন্সিল সব রোলার দরকার, এই রোলারটা এখানে আছে। এছাড়া এটা একটা সুবিধা হলো, এইটা একটা শাটার, এটা যদি আমি এখানে নিয়ে আসি, নিয়ে এসে তালা দিয়ে বন্ধ করে রেখে দেওয়া যায়, এবং এইটা এই শাটারটা এখানে আনলে এই বাইরের ড্রয়ারগুলো অটোমেটিক্যালি লক হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, আবার যদি আমি শাটারটা আনলক করি, ওইটা অটো আনলক হয়ে যাবে বাইরের ড্রয়ারগুলো।
এই বাইরের ড্রয়ার, বাহ।
এটা আমাদের ঢাকাই মসলিন শাড়ি। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সোনার জরি রচিত। এটা এই যে এই যে এই যে সুতাগুলো দেখতেছেন, এগুলা কিন্তু সোনার, এবং এটার কালারটা ছিল হোয়াইট কালার, অফ হোয়াইট।
আচ্ছা আচ্ছা,
এটা প্রায় তিনশো বছরের উপরে এটার বয়স, তিনশো বছর।
তিনশো বছরের উপরে।
আমরা তো শুধু বই পুস্তকে পড়ছি, বাস্তবে প্র্যাকটিক্যাল এই যে আপনি এখানে আসলে দেখতে পারবেন। আছেন সাকিব ভাই, আপনার একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, যে ইন্টারেস্টিং জিনিস যেটা আমাদের সিলেটেও ছিল, যে মানুষ বিক্রির দলিল, যে আমাদের সিলেটেও মানুষ বিক্রি হইতো আগে, এবং সেটা জকিগঞ্জ।
ইন্টারেস্টিং।
ওই যে লেখা আছে এখানে বাংলা বারোশো বিয়াল্লিশ, ইংরেজি আঠারোশো ছয়ত্রিশ, প্রায় পৌনে দুইশো বৎসর হ্যাঁ, আগে মানুষ বিক্রি, এই এটা এটা দলিল হচ্ছে এটা।
সাল হচ্ছে বারোশো বিয়াল্লিশ বাংলা। আগে যেটা মানুষ বিক্রি করতো, আর এটার দলিল হচ্ছে এটা। আর এটা কি, এই যে মানুষ বিক্রির দলিল যেটা, এটা কি মানে কাকে বিক্রি করা হয়েছিল আপনি কি জানেন?
এটা একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, বারো বছরের একটা মেয়ে, ওইটা ওটার মা, ওর ওর মা বাবা মানে একজন একজনের কাছে বিক্রি করছে এবং সম্পূর্ণ ইয়ে করে, মানে ওর কোনো দায়িত্ব আর ওদের মা বাবার নাই, ওর সম্পূর্ণ দায়িত্ব উনি যে কিনছে উনি এটার দায়িত্ব নিচ্ছে।
এখানে যে ভাষাটা ব্যবহার করা হয়েছে এটা আসলে কি ভাষা?
এটা সংস্কৃতি ভাষা, এটা পুরাপুরি সিলেটি ভাষাও না, আবার পুরা বর্তমান যে ল্যাঙ্গুয়েজ বাংলা এই এইটাও না।
আমার মৌরসি, হ্যাঁ, মুনিস্ত মুসাম্মদ বেই কনিজর বেটি মুসাম্মদ সুরত কনিজির উম্মর আঙ্গরি, বারো বছর বয়স, মানে যাকে বিক্রি করা হয়েছিল তার বয়সটা হচ্ছিল বারো, তখন বারো বয়স, বারো বছর বয়সে বিক্রি করা হয়েছে।
বারো বারো বছর বয়স, বারো বছর বারো বছর বয়স, হ্যাঁ, এবং এগারো টাকা দিয়ে কিনা হয়েছিল। এগুলো হচ্ছে দলিল, এটাও মানে জায়গার দলিল, এটাও এখানে আড়াইশো তিনশো বছর আগের এগুলো।
এখানে যা দলিল আছে সব আড়াইশো তিনশো বছর আগের।
হ্যাঁ, সব এগুলো আড়াইশো সব আড়াইশো তিনশো বছর আগের দলিল।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু বর্তমান যে বাংলা ভাষার লিখিত না, কিন্তু এগুলোও কিন্তু সংস্কৃতি ভাষা। এই যে দেখতেছেন এগুলো কিন্তু কাপড় রাখার বক্স। এটা এটার বয়স তিনশো বছর আগে। মানুষ তখন ওই, এখন তো আপনার সুটকেস আছে, হ্যান্ডব্যাগ থাকে, তখন কিন্তু এরকম ছিল না, তখন ওই কাঠের বাক্স দিয়ে, হ্যাঁ কাঠের, সম্পূর্ণ কাঠের তৈরি।
এই যে এটা সম্পূর্ণ কাঠের তৈরি
এটা পুরোটা একটা গাছ থেকে তৈরি এই কাঠটা।
এই খাটটা।
এখানে কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই, দেখেন কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই। এই পায়াটা পর্যন্ত এটা খোদাই করে বের করা। এখন আপনি চিন্তা করেন যে গাছটা কত বড় গাছ, এটা তো হচ্ছে অর্ধেক, তারপরে আরো অর্ধেক হচ্ছে এইদিকে এই সাইড। তো এইটা আমরা ধারণা করছি এটা যে এটা তখন করে ওই যে বাইরে, এটা কিন্তু শোয়ার জন্য না, কিন্তু এটার মধ্যে হয়তো গান বাজনা এইগুলা হয়তো বেশি আর কি আগের জমিদাররা আসর বসতো এগুলো।
আচ্ছা আচ্ছা, আসর বসত। আচ্ছা আচ্ছা, এই খাটটা পুরোটা হচ্ছে বারো ফিট, মানে লম্বা হচ্ছে বারো ফিট আর আর প্রস্থ হচ্ছে চার ফিট।
বারো ফিট, বারো ফিট লম্বা, বারো ফিট, আর চার ফিট হচ্ছে ইয়ে চার চার ফিট। এই হাতির ওজন হচ্ছে দুই টন ছিল, এটা দুই টন ওজন, হ্যাঁ, ওইটা অনেক অনেক বড় হাতি ছিল এটা।
দুই টন ওজনের হাতি ছিল। আর ওই হাতি,
আমি আপনাকে একটা ইন্টারেস্টিং ইয়ে বলি, কারণ সিলেটের বনাঞ্চলে মোগল আমল থেকে ওই সময়কার মোগল এবং ব্রিটিশ এই দুই সময়ে প্রচুর হাতি মানে পাল আসতো, কারণ সিলেটের বনাঞ্চলে অনেক হাতি পাওয়া যেত। তো রবার্ট লিন্ডসে উনি ছিলেন সিলেটে যখন বারো বছর উনি শাসন আমলে অনেক হাতি উনি কিন্তু এখান থেকেই উনি ধরুন হাতি মানে ওইরকম একটা ইয়া ছিল, পারমিশন ছিল যে হাতিগুলার কালেক্ট করা হইতো, হাতির দাঁত বা ওগুলো খুব মানে রেয়ার জিনিস তো, হাতির দাঁত কিন্তু মানে বাহিরের দেশে কিন্তু অনেক ডিমান্ড ছিল। তো এই এই সেক্টরে অনেকেই মানে পরবর্তীতে যারা ব্রিটিশ যারা আসছিলেন ওনারা কিন্তু ওই হাতির কারবার করেই কিন্তু মানে লর্ড উপাধি পাইছেন, এরকমও ইতিহাসে আছে আর কি, সিলেটের ইতিহাসে আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু
কারণ ভিক্টোরিয়া রানী ভিক্টোরিয়ার সময় কারণ তখনকার মানে প্রশাসকরা চাইতো যে রানীকে খুশি করানোর জন্য একদম মানে এক্সপেন্সিভ কিছু উপহার দিয়ে, ওই জন্য তখন এইভাবেই করতো।
গিফট দেওয়ার জন্য, আর এই জন্য এই হাতিকেই বলে দিতে হতো।
হ্যাঁ। আর তখনকার সিলেটে আরেকটা জিনিস হচ্ছে হাতির দাঁতের মানে ইয়া মানে পাটি হইতো, শীতল পাটি যেরকম হয় হাতির দাঁতের ইয়া দিয়ে হাতির দাঁত কেটে খোদাই করে পাটি তৈরি করা হতো।
পাটি তৈরি করা হতো।
এটা কিন্তু আবার খুব এক্সপেন্সিভ ইংল্যান্ডে অনেকে নিয়ে যেত তখনকার রানীর সময়।
ও আচ্ছা আচ্ছা
এটা হাতির দাঁতে চিবানোর ভিতরে যে ইয়াটা, মাড়ির ইয়াটা, হ্যাঁ মাড়ির অংশটা বলি, হাতির দাঁতে চিবানোর দাঁত, হুম হ্যাঁ হাতি চিবায়, হ্যাঁ।
আচ্ছা, আমরা যেটা মাড়ির অংশ বলি, এটা হচ্ছে এইটা, এই হাতির ভিতরে চিবানোর দাঁত। আচ্ছা আচ্ছা, মানে এই দাঁত দিয়ে হাতি চিবায় সাধারণত, তার মানে এই দাঁত মানে ব্যবহার করা হয় না।
এটা হলো কুশ্চিনামা, এটা হলো বারোশো তেতাল্লিশ বাংলা।
এই কুষ্টি নেওয়ার বিষয়টা কি, আপনি কি কোনো ধারণা আছে?
কুশ্চিনামা এটা হলো সংস্কৃত ভাষায় লেখা এই কুশ্চিনামাটা। তারা বিভিন্ন সাংকেতিক চিহ্ন শাস্ত্রগুলা, আমরা গোষ্ঠীর যারা ব্রাহ্মণ আছে এরা এরা গেছে এটা আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা তো কনভার্টেড হিন্দু টু মুসলিম। ওরা যখন হিন্দু ছিল, হিন্দু থেকে যখন কনভার্টেড মুসলমান হলো, তখন একটা গোষ্ঠীর কাছে তাদের ফ্যামিলি একজন একজন এগুলা মানে সংপর্কিত থাকে। ফার্সি কাবিন। আমার দাদার বাবার বোন বিয়ে হয়েছে
এটা কত বছর আগের কাবিন নামাটা হবে? এটা আড়াইশো বছর আগের কাবিন নামা।
আড়াইশো বছর আগের, আটশো আগে সেই ফার্সি কাবিন।
আচ্ছা আচ্ছা,
সেখানে তখন ওই কাবিনের মূল্য ছিল, কাবিনের মোহরানা ছিল এক হাজার টাকা। বিয়ের মোহরে কোম্পানি প্রচলিত এক হাজার টাকা রুপিয়া, এক হাজার টাকা ছিল সেই কাবিন।
এটা একটা মন্দিরের শিলালিপি, এটা পাঠোদ্ধার করা এখনো যায় নাই। এখানে হ্যাঁ মন্দির শব্দ দুই চারটা শব্দ ইয়ে করা যায়।
মন্দির বোঝা যাচ্ছে এখানে।
এটা স্পেশালিটি হলো এর অ্যালফাবেটগুলো বাংলা, কিন্তু প্রনাউন্সিয়েশন সংস্কৃত। এই শিলালিপিটার এক পাশে আছে গৌতম বুদ্ধের একটি মূর্তি, যেটা পদ্মাসন বলে, পদ্মাসনের একটা মূর্তি।
জি,
আর এই পাশে আছে একটা আরবি এবং ফার্সি এর মধ্যে মিশিয়ে মিশে লেখানো। এই অঞ্চলে বৌদ্ধদের রাজত্ব ছিল, তাদের যখন রাজত্ব ছিল তখন এখানে একটা বৌদ্ধ মন্দির করা হয়েছিল জকিগঞ্জের গৈবিদিক এলাকায়। হ্যাঁ, এই মন্দিরেই গৌতম বুদ্ধের এই মূর্তিটা ছিল। পরবর্তীতে যখন বৌদ্ধরা স্থানচ্যুত হয়ে গেল, ব্রাহ্মণরা এসে সব কিছু দখল করে নিল, তখন এটা পরিত্যক্ত হিসাবে এবং এটা ধ্বংস হয়ে গেল।
ব্রাহ্মণদের মাধ্যমে
এরপরে যখন ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজি এসে আবার মুসলিম শাসন কায়েম হলো এই এলাকায়, তখন যারা মুসলমান হয়ে গেল তারা ওই জায়গাটাতেই ওই বুদ্ধ মন্দির যেখানে ছিল সেখানে একটি মসজিদ স্থাপন করে। যেহেতু এইসব শিলা পাথর সিলেটে খুব একটা পাওয়া যায় না, তখন তারা কি করলো, এই পুরানো বৌদ্ধ মূর্তির যে পাথরটা ছিল এইটাকেই তারা এই পাশে যে পাশটা মূর্তি নেই এই পাশটাতে তারা এই আরবি দিয়ে আরবি এবং ফার্সি ব্যবহার করে এই মসজিদের ইতিহাস কার নির্দেশে হয়েছে তা তারা লিপিবদ্ধ করে লিপিবদ্ধ করে।
সেটা লিপিবদ্ধ করলেন,
এই এলাকার শাসনকর্তা মুঘল সাম্রাজ্যের সময় স্পেন্দার খাঁর সময়ের এটা মসজিদ, এটা ষোলোশো শতকে উনি একটা মসজিদের নির্মাণের আদেশ দিয়েছিলেন সিলেটের যেখান চৌকিদিঘি ওই এলাকায়। কথা ছিল যে উনি আসবেন, জুম্মার নামাজ পড়া হবে এবং এই করে মসজিদের উদ্বোধন করা হবে। কিন্তু তিনি আসতে দেরি করায় সবাই অনেক দেরি হচ্ছিল, নামাজটা পড়ে ফেলছেন। এতে তিনি রাগান্বিত হয়ে ওই মসজিদটা ভেঙে দেন।
তাই নাকি?
হ্যাঁ, ভেঙে দেওয়ার পরে হয়তো ওনার রিয়েলাইজেশন হয়েছে হয়েছে যে আমি তো ভুল কাজ করলাম, খারাপ কাজ করলাম।
অনুতপ্ত।
হ্যাঁ, তখন ওই মসজিদের এই অংশগুলো নিয়ে, পাথরগুলো নিয়ে এই মুসলিম সাহিত্য সংসদ যেখানে দাঁড়িয়ে আছে সেখানে তিনি আরেকটা মসজিদ বানানো শুরু করেন।
কিন্তু এই মসজিদটা আর শেষ শেষ হয় নাই। হয় উনি ক্ষমতাচ্যুত হয়েছিলেন অথবা তিনি মারা গিয়েছিলেন, মৃত্যুবরণ করেছিলেন, এটা ঠিক ইতিহাসে কিছু জানা যায় নাই। তো এই মসজিদেরই অংশগুলো এটা।
অংশ হচ্ছে এটা
এই শিলালিপিটা সিলেটি নাগরিতে লেখা, কিন্তু প্রনাউন্সিয়েশন সংস্কৃত। প্রায় হাজার বছর আগে, হাজার বছরের বেশি সময় আগের এটা শিলালিপি। এই পাঠোদ্ধারে দেখা যায় এটা লেখা আছে মহারাজা শ্রীচন্দ্রদেব তিনি কিছু ব্রাহ্মণদেরকে এখানে এই জমি দান করেছেন। রাজনগরে যে ইয়েটা ছিল, এই তারা যে একটা ইউনিভার্সিটি ছিল যেটা বৌদ্ধদের প্রাচীন ইউনিভার্সিটি ছিল, হ্যাঁ, ওইখানেই ওই ওই এলাকাতেই এই জমিগুলো দান করা হয়েছিল।
ইউনিভার্সিটি, যেটা প্রাচীন ইউনিভার্সিটি বলা হয়, ধারণা করা হয়,
এটা আমরা বলতে পারি যে কম্পিউটারের পুরানো আদল আদল হ্যাঁ ভার্সন, হ্যাঁ, এটা থেকেই কম্পিউটারের জন্ম।
ভার্সন। আচ্ছা
এই অ্যাবাকাসগুলো বিভিন্ন সাইজের হয়, অনেক বড় হয়, ছোট হয়, এগুলা ওই তার পারপাসের উপরে সাইজটা হয়। হ্যাঁ, যেগুলো অনেক বড় হয় সেগুলো থেকে অনেক জটিল অঙ্ক করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা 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 খুব সিম্পল, এটা খুব সিম্পল, এটা শুধু গণনার জন্য।
এই যে এগুলো কিন্তু আমাদের সিলেটি ভাষার, নাগরী ভাষার বাল্য শিক্ষা, নাগরী ভাষা পুঁথি, এবং নাগরী ভাষাটা কিন্তু এক হাজার বছর আগেও আগের।
চর্চা হতো,
এগুলো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার। এগুলো হচ্ছে ফিল্ড মাইন কাভার, ওই যে মাটির নিচে পোতানো থাকে, যে ওই যে পা দেওয়ার সাথে সাথে যেটা ব্লাস্ট হয় এটা।
ব্লাস্ট হয়
আর এগুলো হচ্ছে ওই যে রকেট থেকে যেটা ছাড়ে, রকেট লঞ্চার। এটা হচ্ছে হাতির দাঁতের তৈরি এটা।
এই দাবার পুরো বোর্ডটা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট হাতির দাঁত কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো এটা দান করছেন আবার আমাদের নেপালের রাজা বিক্রম শাহ। মাহাজং চাইনিজ একটা খেলা এটা। এটা এখন বর্তমানে আবার মোবাইলেও এটা এই খেলাটা এখন আছে আপনার।
এই মাহজং খেলা।
হ্যাঁ হ্যাঁ, মাহাজং খেলা, হ্যাঁ মোবাইলেও।